আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। এখন ব্লগটা স্পেশাল একটা ব্লগ, এটা চা বাগান, হবিগঞ্জ মাধবপুর চা বাগান। চা বাগানে এসেছি, ভিডিও করতেছি। এই চা বাগান কত সুন্দর চা বাগান, নতুন পাতা দিছে চা বাগান, কত সুন্দর ঘোরাঘুরি করতেছে, ভিডিও করতেছে। আমাদের আরো বন্ধু আছে, তারা একটু নিচে আছে। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। মন চায় না এই চা বাগান ছেড়ে চলে যেতে, কিন্তু সময়ের অভাবে কিছুক্ষণের জন্য চা বাগান এসেছি, আবার চলে যাব। অনেক সুন্দর রাস্তা, অনেক উঁচু নিচু রাস্তা, আবার চলে যাব বাড়িতে। অনেক সুন্দর রাস্তা, চা বাগান, ভিডিও করতেছে, খুব ভালো লাগতেছে, এনজয়। প্রচুর গরম, গরমে শরীর পুরা ঘেমে যাচ্ছে, এরপরও কে যেন ভালো লাগতেছে। কারণ চা বাগান এত সুন্দর চা বাগান, অনেক সুন্দর। আমাদের সিলেটের ঐতিহ্যবাহী চা বাগান, সবাই ঘুরতে আসে চা বাগানে। কত সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ, উঁচু নিচু রাস্তা, সুন্দর সুন্দর গাছ, ছোট ছোট গাছ, অনেক সুন্দর রাস্তা। তার মধ্যে আবার চা বাগান। চা বাগান সিজনে যেতে পারি না, সময়ের অভাবে। সুন্দর চা বাগান, মানুষ হাঁটতেছে নিঝুম, খুব ঠান্ডা মাথা এক জায়গা, অনেক সুন্দর এক জায়গা। সেখানে আসবেন আপনারা, ঘুরে যাবেন। আমার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে যাবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।